জামাতের বিরুদ্ধে বলে বিএনপির কোনো লাভ হবে না, নাকে খত দিয়ে জামাত বিরোধীদের থেকে বিএনপিকে পিছু হটতে হবে। দর্শক, বাস্তবতা এটা, হয়তোবা আবার জামাতের সাথেই বিএনপিকে সরকার গঠন করতে হবে, তখন নাকে খতটা আরো দৃশ্যমান হবে। কয়েকটা দিক এই আলোচনাটা কেন করছি, বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, আমি জানি না যে তারেক রহমানকে গালাগালি করে কিংস পার্টিতে জয়েন করে এই কয়েক মাস আগে শেখ হাসিনার সাথে দেখা করে 1.5 বছর আগে, এই লোক কিভাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়, কি ভাগ্য আল্লাহ। শেখ হাসিনার সাথে দেখা করে, শেখ হাসিনা কিংস পার্টির দায়িত্ব নেয়, সাকিব আল হাসান তার বাসায় আসে, তারেক রহমানকে নানান তুচ্ছতা ছিল, সে এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য। কোন কোটায় হয়েছে, ভারত কোটায় না কোন কোটায় কে জানে, না মুক্তিযোদ্ধা কোটায়, হোয়াটএভার। হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, জামাত থেকে মন্ত্রী বানিয়েছি আমরা, খালেদা জিয়া মন্ত্রী বানিয়েছেন, এখন তারাই আক্রমণ করছে, তারাই আক্রমণ করছে, এটা বাদ দিলাম। হ্যাঁ, জামাত বিএনপির বিরুদ্ধে বলছে, বলবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে কথাটা যে আপনারা মন্ত্রী বানিয়েছেন, এটা এখন আপনি প্রচার করছেন, এর অর্থ খালেদা জিয়া মন্ত্রী বানিয়ে, আপনার জামাত বিরোধিতা যে পয়েন্টে করেন ওই পয়েন্ট ইনভ্যালিড, আপনার এটা ওয়ান কাইন্ড অফ নাকে কথা। আপনি বলছেন যে জামাতকে মন্ত্রী বানিয়েছে, কেন মন্ত্রী বানিয়েছেন? এখন আপনি বলছেন রাজাকার, সেই রাজাকারকে কেন মন্ত্রী বানিয়েছেন? এখন আপনি বলছেন যে এরা স্বাধীনতা বিরোধী, সেই স্বাধীনতা বিরোধীকে আপনি মন্ত্রী বানিয়েছেন কেন? আপনি জামাতকে অন্য কিছু বলেন, জামাত চান্দাবাজি করে কোথায়, নারীবাজি করে কোথায়, এগুলো বলেন যে না আগে জামাত আমাদের সাথে ছিল, চান্দাবাজি নারীবাজি দুর্নীতি করে নাই, এখন করে, মসজিদের দান বাক্সে টাকা মাইরে খায়। আপনি পারলে এগুলো বলেন, প্রমাণ থাকলে এগুলো নিয়ে আসেন। কিন্তু না, আপনি বলেন রাজাকার মৌলবাদী, তাহলে রাজাকার মৌলবাদীদের আপনি মন্ত্রী বানিয়েছেন, এটা আবার আপনি নিজেই বলেন, এর মানে রাজাকার মৌলবাদী বলার অধিকার আপনার নাই, আপনি তাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন, আপনি 25 বছর তাদের সাথে জোটেছিলেন, তাহলে তাদেরকে রাজাকার বলতে হলে আবার আপনি জামাতকে ক্ষমা চাইতে বলেন, তাহলে আগে আপনাকে এবং খালেদা জিয়াকে ক্ষমা চাইতে হবে। এর মানে কি জামাত বিরোধিতা করে কোনো লাভ হলো? আর বাস্তবতা হচ্ছে যে বিএনপি কোনোদিন জামাতকে বাদ দিয়ে জামাতের সহযোগিতা ছাড়া ক্ষমতায় আসতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না, এবং জামাতকে বাদ দিয়ে সরকারও টিকাতে পারবে না। বাংলাদেশের অবস্থা, অর্থনীতির অবস্থা ভালো না। বাংলাদেশের অর্থনীতি এখন টিকে আছে শুধুমাত্র রেমিট্যান্স আসে বিদেশ থেকে, ওইটার উপর ভিত্তি করে। এই কারণে আমাদের রিজার্ভ $31 বিলিয়ন প্লাস, নইলে দেশের ব্যবসা বাণিজ্যের যে অবস্থা তাতে ভালো না। সামনে আবার এলডিসি থেকে উত্তরণ হচ্ছে, আবার হাসিনার লোনগুলো পেমেন্ট করার সময় এসেছে, মাথাপিছু ঋণ মারাত্মক, অতীতের ইতিহাসে সব রেকর্ড ভঙ্গ করবে। সেই জায়গায় অবস্থা খুবই খারাপ। সেই জায়গায় যারা ক্ষমতা আসবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারবে না, নানান অস্থিরতা, বেকারত্ব, এগুলো কিচ্ছু সমাধান করতে পারবে না, জনগণ পিটিয়ে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেবে। সেই জায়গায় এককভাবে কোনো একটা শক্তিশালী বিরোধী দল মাঠে রেখে সরকার গঠন করার সাহস কেউ পাবে না, বুঝবান হলে। তাহলে কি করবে? আরে ভাই, বিরোধী দল বাদ, আমরা সবাই সরকার, আসেন জাতীয় সরকার। এখন জামাত বিএনপির ভাষায় তো সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, অনেকের মতে সবচাইতে বড় দল, আচ্ছা সেকেন্ড মানলাম। তো জামাতের মতো শক্তিশালী রাজপথের শক্তি, যেটা রাজপথে এবং আন্দোলনের শক্তি বিএনপির চাইতে বেশি, তাদেরকে রাজপথে রেখে বিএনপি সরকার গঠন করার সাহসই পাবে না, বাস্তব হচ্ছে এটা। এই জন্য কি জামাতকে আবার তাদের মন্ত্রিপরিষদে নিতে হবে। আরে ভাই, আপনারা অতীতে জামাতকে মন্ত্রিপরিষদে নিয়েছেন, আবার জামাতের সাথে মাখামাখি করেছেন, গোলাম আজমের পা ধরেছেন, নিজামীকে বুকে জড়িয়ে ধরেছেন, এবং এই নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা দেওয়ার পরও তাদের পক্ষে বলেছেন, এই মামলাকে মিথ্যা বলেছেন। এখন বলেন এসে রাজাকার। মোশাররফ করিমের একটা নাটক আছে বিহাইন্ড the scene, দেখবেন অনেক শিক্ষণীয় এবং মজার। সেখানে একটা ডায়লগ আছে যে এতদিন পরে সে এই কথা বললে হবে, এতদিনে আমার স্বামী আছে, সংসার আছে, আমার একটা সন্তান আছে, না তুমি যাও, মানে নাটকের একটা ডায়লগ। তো ওরকম যে আরে ভাই, আপনি জামাতের সাথে এতদিন সংসার করলেন, এখানে সন্তান আছে, মেচিউর একটা লাইফ, পুরনো লাইফ, এখন বৃদ্ধ হয়েছেন, এখন এসে পুরনো প্রেমিক আওয়ামী লীগের সাথে প্রেম করবেন, এখন এসে জামাতকে তালাক দিবেন, বা এটা হয় আপনার সন্তানরা তো আপনাকে পিটাবে। তো এরকম যে জামাতের সাথে বিএনপির যে মাখামাখি, এই জায়গায় যে গ্রাউন্ডে বিএনপি জামাতের বিরোধিতা করছে ওই গ্রাউন্ড ইনভ্যালিড, লাভ নাই। তবে জামাত যে গ্রাউন্ডে বিএনপি বিরোধিতা করছে এটা ভ্যালিড। তো ঠিক আছে, আমরা জোট ছিলাম, কিন্তু বিএনপি তো এখন চান্দাবাজি করে ভাই, আমরা তো এই চান্দাবাজির বিরোধিতা করছি, আমরা সেই পুরোনো দিনের ইতিহাস নিয়ে তো আর বলছি না। যেমন বিএনপির চান্দাবাজিটা নতুন, এটা জামাত বলতে পারে। চান্দাবাজি ভাই আমরা 2001 থেকে 2006 চান্দাবাজির কথা বলছি না, আমরা বলছি এই 5 আগস্টের পরে চান্দাবাজির কথা। কিন্তু 71 তো জামাতকে মন্ত্রী বানানোর আগের ঘটনা। 71-এ যদি জামাত রাজাকার স্বাধীনতা বিরোধী হয়, এটা তো মন্ত্রী বানানোর অনেক আগের ঘটনা, জামাতের সাথে বিএনপির জোটের অনেক আগের ঘটনা। আর জামাত বিএনপির বিরোধিতা করে জামাতের সাথে জোট শেষ হয়ে যাওয়ার পরে, বুঝতে পারছেন বিএনপি কোন মাইনকে চিপায় পড়েছে।
এই যে মেজর হাফিজ যেটা বলছে, জামাত থেকে মন্ত্রী বানিয়েছে, আমরা এখন আপনি কি চান? জামাত থেকে মন্ত্রী বানিয়েছেন এই কারণে আপনাদের বিরুদ্ধে কিছু বলবেন, আপনাদের চাঁদাবাজি অন্যায়, আপনাদের কি কি জামাত রাজাকার বলছে না পাকিস্তানের চর বলেছে? হ্যাঁ, আপনি এইটা বলতে পারেন যে আমরা জামাতকে মন্ত্রী বানিয়েছি, এখন সেই জামাত বলে যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নয়, জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, খালেদা জিয়া পাকিস্তানের চর হিসেবে সার্ভিস দিয়েছেন। এই কথা যদি জামাত বলতো তাহলে আপনি বলতে পারতেন যে এটা সেটা বলতে পারে না, কারণ আমরা তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিয়েছি, জিয়াউর রহমানের কল্যাণে রাজনীতি করার সুযোগ পেয়েছে in the name of multi party democracy, এবং আমরা তাদেরকে মন্ত্রী বানিয়েছিলাম। কিন্তু না, জামাত তো জাস্ট আপনার কারেন্ট চাঁদাবাজি নিয়ে বলছে। দেখেন, আমরা কিন্তু জিয়াউর রহমানকে বীর মুক্তিযোদ্ধা মনে করি, খালেদা জিয়াকে মহিয়সী নারী এবং প্রথম নারী মুক্তিযোদ্ধা মনে করি। আমি উদাহরণ দিতে গিয়ে আওয়ামী লীগের ওই বিষয়গুলো টেনে আনি। It doesn't mean that Khaleda Zia Ziaur রহমানের প্রতি কোনো অসম্মান আমাদের রাখবে না। খালেদা জিয়ার ক্রিটিক আছে, জিয়াউর রহমান ক্রিটিক আছে, ফেরেশতা বাদে সবার ক্রিটিক আছে, কিন্তু খালেদা জিয়া জিয়াউর রহমান আমাদের রাজনৈতিক আদর্শ। আরে ভাই, খালেদা জিয়া জিয়াউর রহমানকে আমরা অনুসরণ করি, বিএনপি করে না। এই বিএনপি খালেদা জিয়া জিয়াউর রহমান থেকে দূরে সরে গেছে। আমরা এই এনসিপির ছেলেরা, এরা জিয়াউর রহমানকে এখন অনুসরণ করে, জামাতের অনেকে করে। খালেদা জিয়ার প্রতি সম্মান, খালেদা জিয়ার প্রতি আদর্শের, খালেদা জিয়ার আদর্শের প্রতি সম্মান তো জামাতের, বিএনপির নাই। অতএব দর্শক, কি চান তাহলে? যে আপনাদের চাঁদাবাজি দেখে চুপ থাকবে? না, আপনাদের সেই ওই পুরনো কথা তো বলে না, আপনারা বলেন। অতএব জামাতের বিরুদ্ধে বলে কি লাভ হলো? জামাতকে ক্ষমা চাইতে হবে, এগুলো কি মানুষ বিশ্বাস করে? আপনি যখনই জামাতের বিরুদ্ধে বলবেন তখনই মানুষ বলবে যে আপনার সাথেই তো জোট ছিল, আপনারা তো এক মন্ত্রী পরিষদ হয়েছে। আবার একটা বিএনপি নেতারা এখন নিজেরাই বলছে যে আমরা মন্ত্রী বানিয়েছি, আবার জামাতকে বলেন স্বাধীনতা বিরোধী রাজাকার। তো তাহলে আপনি মন্ত্রী বানিয়েছেন কেন? ক্ষমা চান, রেজলিউশন করে ক্ষমা চান। ভবিষ্যতে আবার জামাতকে সাথে নিয়েই মন্ত্রী পরিষদ গঠন করতে হবে, এককভাবে সরকার গঠনের সাহস কেউ পাবে না। তখন আবার কি হবে যে রাজাকারদের সাথে মিলে গেছেন নাকি? এসব ফাজলামি রাজনীতি ছাড়েন।